আমার বাবার জন্য আমরা ঘুমাইতে পারতেছি না, রাত দিন একসাথে হয়ে গেছে। মেয়ে হিসাবে আমি অনেক জায়গায় খুঁজতেছি, কোথায় পাই না।
উনি কবে হারাইছে?
25শে অক্টোবর
তো এতদিন
আমি আজকে তার বড় মেয়ে হয়ে অনুরোধ করছি, আপনারা যে যেখানে পান আমার বাবারে আপনারা আইনা দেন। বাবা হারানো যে কি ব্যথা আমি বুঝতেছি।
এই নাম্বারে একটু যোগাযোগ করুন।
বাবার জন্য আমার খুব খারাপ লাগতেছে। বাবা তোমার কাছে অনুরোধ করি, আমার বাবারে আমরা ফিরে চাই। বাবা ছাড়া আমার একটুও ভালো লাগে না। বাবা তুমি আমাদের মাঝে ফিরে আসো বাবা। আমি পৃথিবীতে কিছু চাই না, আমার বাবা চাই। আল্লাহ আমার বাবারে যেন ফিরে দেয়। বাবার আমরা অনেক জায়গায় খুঁজতেছিলাম, পরে অনেকে বলল যে আপনারা মিডিয়ার কাছে, প্রেস ক্লাবে অনেক মিডিয়ারা থাকে, তাদের কাছে যান।
গত মাসে 25 তারিখ হারাইছে।
আমি আমার বাবার বড় মেয়ে, আমার বাবার দুঃখ সুখে পাশে থাকছি। আজকে আমার বাবারে পাই না। আমার বাবা আমার খুব অসহায় লাগতেছিল, আমার রাতে ঘুম হয় না। আমার বাবা কোথায় আছে তাও জানি না। আল্লাহ বাবার কষ্টটা আমি এখন বুঝি, আমার সুখ খুব কষ্ট লাগে, রাতের দিনে এক হয়ে যায়, বাবার জন্য খুব খারাপ লাগে।
আপনারা যদি এমন কোনো দয়াবান ব্যক্তি হন তাহলে
কেউ যদি আমার বাবারে দেখেন, আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
বাবার জন্য আমার খুব কষ্ট লাগে। বাবা তুমি যেখানে আছো ফিরে আসো বাবা। বাবা
আপনার বাবা কি আপনাদের কাছে অভিমান করছে কোনো কারণে? না,
না, রাত্রে আমার আব্বু খুব সরল মানুষ, একা একাই হাঁটে। আমার বাবা আমার খুব ভালোবাসে।
ওনার মাথায় একটু সমস্যা আছে।
বাবা আমি তোমার বড় মেয়ে শাহানা বলছি, তুমি ফিরে আসো বাবা। বাবা আমার বাবা সাভার থেকে সকালে বাইরেছি, এখনো বাসায় ফিরে নি।
কোন জায়গা থেকে হারাইছে আপনার বাবা?
বাবা তুমি ফিরে আসো বাবা।
আপনারা কি থানায় গিয়েছিলেন?
আজকে ১ মাস হয়েছে।
না থানায় যাইনি, সবাই বলছে এখানে এখানে দেন, ঘুরে আসবে, হয়তো কেউ খুঁজে নিয়ে আসবে বা বাসাটা।
আপনার তো যেহেতু আপনার বাবা হারাই গেছে, তো আপনার তো আইনের সহায়তা নেওয়া উচিত ছিল।
না
আইনের কাছে তো আপনার যাওয়া উচিত ছিল, থানায় যেয়ে আপনার মামলা করা লাগতো বা জিডি করা লাগতো।
আমাদের ওই রকম সুযোগ বলার মতন কেউ নেই, বাবার আপন ছাড়া, বড় মেয়ে ছাড়া পৃথিবীতে আমার বাবার কেউ নেই। আমি আমার বাবার বড় মেয়ে, আমাদের এইরকম দেখা বা বলার মতন কেউ নেই।
আপনারা আমাদের একটা ই করেন,
25 তারিখেতে পাই না, ওর বাড়ির থেকে হারায় গেছে।
কারণ গত মাসে 25 তারিখ হারিয়েছে, আজকে এই মাসে হলো যে আজকে 17 তারিখ।
আব্বুর মাথায় একটু সমস্যা কি, খালি হাঁটতেই থাকে হাঁটতেই থাকে।
না, ওনার সাথে কোনো দুশ্মনী নাই, কিন্তু ওনার মাথায় একটু সমস্যা।
কোন আমাদের কোনো দুশ্মনী নেই, কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে গা। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার বাবারে দেখেন একটু খুঁজা দিয়ে।
এই নাম্বারে যোগাযোগ করেন কষ্ট করে।
আমরা 5টা বোন, আর আমরা খুবই অসহায়, আমাদের এরকম আর্থিক অবস্থা নেই।
এখানে নাম্বার আছে, এই নাম্বারে।
ভাই দুইটা আছে, ভাই ওরা ছোট ছোট, আমরা 5 বোনের ছোট ভাই।
ছোট।
ভাই কথা বলো। আচ্ছা, আপনারা কি সব জায়গায় খুঁজছেন? কোথায় কোথায় খুঁজছেন?
হ্যাঁ, ফেসবুকে খুঁজছি, মিরপুর খুঁজছি, বারো মাজারে মাজারে খুঁজতেছি, এলাকা এলাকা খুঁজতেছি, সাভারে উজলি ঝুলিতে সব জায়গায় খুঁজছি, কোথাও পাইনি আমার বাবারে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের সাভার সেমবি রোড, আনারকলি।
এর আগেও কি হারিয়ে গিয়েছিল নাকি?
আর একবার দুইবার হারাইছি, আপনি আসছে। একটু মাথায় সমস্যা আছে, মানে মাথায় কি মানে খালি হাঁটতেই থাকে হাঁটতেই থাকে। কিন্তু আমার নাম, ভাই বোনের নাম অনেক মনে আছে, কিন্তু অনেকে বলে যে আপনারা আজকাল উলি গলিতে কেউ দেখলে ফিরা দিবে।
দুইবার যে হারিয়েছিল, কয়দিন পরে ফিরে আসছিল?
2 দিন একদিন পর ফিরা পাইছি, 2 দিন পর আপনি আসছে।